পাঠ্যপুস্তকের মাধ্যমে আদিবাসী শব্দটা আবারও ফিরিয়ে আনার চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই উপজাতিদেরকে আদিবাসী বলাটা নানা কারণে অনুচিত এ বিষয়ে আমাদের দেশে সাধারণ মানুষের তেমন কোনো ভিন্নমত আছে বলে আমার মনে হয় না আমাদের আসুনা ফাউন্ডেশনের কোনো একটা পোস্টে কোনো একটা ভিডিওতে ভুলবশত এই জাতীয় একটা শব্দ চলে আসছিলো আমরা সেই ভিডিওটা প্রত্যাহার করে নিয়েছিলাম ডিলিট করে দিয়েছিলাম তো আমার মনে হয় যে পাঠ্যপুস্তকে আমাদের কোনো সন্তানদেরকে আমরা যদি পাহাড়িদেরকে তাদেরকে যদি আমরা আদিবাসী হিসাবে পরিচয় দেই তাহলে সেক্ষেত্রে সেটা হবে ভুল তারা এর মানে দাঁড়াবে যে আমরা পরবর্তীতে সেখানে বাসিন্দা করেছি তারা হলো এখানকার প্রধান বাসিন্দা বাস্তবতা তো তা নয় তো এই জন্য এই শব্দ নিয়ে আপত্তি ওঠাটা অযৌক্তিক নয় সবচেয়ে বড় কথা হলো এমন কিছু লোক আমাদের পাঠ্যপুস্তকের উপরে সওয়ার হয়েছে যারা আসলে বিগত রেজিমে এমনকি তার আগেও বিভিন্ন সময় সংশ্লিষ্ট বিষয়ে সত্যিকারের পণ্ডিত না হয়েও তারা সেখানে ইন্টারফেয়ার করেছে তাদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করেছে বিদেশিদের এজেন্টের ভূমিকা তারা অবতীর্ণ হয়েছে তারা এখনও পর্যন্ত আছে দুর্ভাগ্যজনক বিষয়টি আমাদের সেই জন্য এ ধরনের শব্দ এসেছে আমাদের বইয়ে যেটা আমি মনে করি যে দেশের বিষয়ক মানুষকে আহত করেছে আমি আশা করব যে এটা সংশোধনের উদ্যোগ সরকার নেবে সংবিধান সংস্কার কমিশন তাদের সুপারিশ মালা পেশ করেছে এ ব্যাপারে আপনার কোনো মন্তব্য থাকলে জানতে চাই ধন্যবাদ সংবিধান সংস্কার কমিটি ইতোমধ্যে যে সুপারিশ মালা করেছে এর মধ্যে বেশ কিছু জিনিস আছে ইতিবাচক যেমন ধর্ম নিরপেক্ষতাবাদ এবং সমাজতন্ত্র বাদ দেওয়া হয়েছে যেটা খুবই প্রশংসার দাবি রাখে এদেশের সাধারণ মানুষের মধ্যে যদি আপনি জরিপ চালান এবং নিয়মতান্ত্রিক জোরই দরকার নেই আপনি যদি একটু খোলা চোখে দেখার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে যে কোনো মানুষ মাত্রই দেখতে পাবেন যে দেশে মানুষ সমাজতন্ত্র বাদকে আসলে কখনোই তারা রাষ্ট্রের মূলনীতি তোর কথা তারা নিজেরাও এগুলোকে বিশ্বাস করেন এবং তারা এগুলোকে চর্চা করে না তবে এদেশে মানুষ সকল ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস করে যার কারণে সকল ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করেছে কিন্তু সুপারিশের মধ্যে নেতিবাচক দিকও আছে এর মধ্যে থেকে সবচেয়ে বড় যেটি সেটি হল যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে যা উল্লেখ করা হয়েছে গণতন্ত্র এর মধ্যে বহুত্ববাদের কথা উল্লেখ করা হয়েছে সাম্য গণতন্ত্র ইত্যাদি তো সাম্য ইত্যাদি তো থাকবেই কিন্তু সেখানে বহুত্ববাদের যে কথাটি এসেছে এটি যথেষ্ট অস্পষ্ট এবং বহুত্ববাদের ব্যাখ্যা থাকা দরকার তাছাড়া বহুত্ববাদ এ শব্দের যে উল্লেখ করা হয়েছে এখান থেকে আসলে সমাজের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ পরিপন্থী বিষয়গুলো আমাদের আইনে চলে আসতে পারে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সেগুলো খুব সূক্ষ্মভাবে প্রবেশ করবার সুযোগ রয়েছে আমি জানি না তারা বহুত্ববাদ বলতে কি বুঝিয়েছেন এই জিনিসটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয় এটা নিয়ে যথেষ্ট আপত্তি করবার সুযোগ আছে বিশেষ করে জাতীয়তাবাদ বাদ দিয়ে সেখানে বহুত্ববাদ ঢোকানোর উদ্দেশ্য কী লক্ষ্য কী এদেশে মানুষ বিভিন্ন ধর্মে বিশ্বাসী হলেও এদেশের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী মালয়েশিয়ার মতো দেশের সংবিধানে যদি তাদের রাষ্ট্রধর্ম হিসাবে অফিসিয়াল ধর্ম হিসাবে ইসলামকে রাখতে পারে আমাদের রাষ্ট্রধর্ম হিসাবে ইসলাম থাকতে সমস্যাটা কোথায় আল্লাহর উপর আস্থা বিশ্বাস আমি যতটুকু জানি সেটাও কিন্তু রাখা হয়নি এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে এবং এটা বিগত রেজিম পর্যন্ত সাহস করেনি এদেশে মানুষের যে সিম্প্যাথির জায়গা এদেশে মানুষের যে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাসের জায়গা সেটা সংবিধানকে বাদ দেওয়া হলে এদেশে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিভাবে হবে তাছাড়া একটা বিষয় খুব স্পষ্ট করে খোলাসা করা দরকার এবং জোর দাবি জানাচ্ছি আমি সেটি হলো ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ পরিপন্থী কোনো আইন করা হবে না বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হবে এই জিনিসটি বিশেষভাবে উল্লেখ থাকা দরকার সেক্ষেত্রে অবশ্য সকল ধর্মের মানুষের ধর্মীয় যে বিধিবিধান রয়েছে এবং সামাজিক মূল্যবোধ রয়েছে সেগুলোর পরিপন্থী কোনো আইন করা হবে না এই জিনিসটি স্পষ্ট করা দরকার এটা যদি হয় তাহলে আমার মনে হয় এটি চমৎকার একটি কাজ হবে সত্যিকারের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন এখানে ঘটবে আমার মনে হয় যে এখনও যেহেতু বিষয়টি চূড়ান্ত হয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়গুলো নিয়ে ভাববেন এছাড়া বেশ আরও শব্দ অবজারবেশন দেওয়ার মতো আছে আমার মনে হয় বহুত্ববাদ এই শব্দটি হয় বাদ দেওয়া উচিত আর হলে এ শব্দের জুৎস ব্যাখ্যা অথবা এর পরিবর্তে অন্য কোনো কিছু থাকতে পারে জাতীয়তাবাদ শব্দ বাদ দিয়ে বহুবাদ শব্দ সেই জায়গায় প্রবেশ করার বিশেষ কোনো কারণ থাকতে পারে না আর এর চেয়ে বড় কথা হলো যে আল্লাহর আল্লাহরপর আস্থা এবং বিশ্বাস বাদ দেওয়া হয়েছে এটা আমি মনে করি খুব গর্হিত কাজ হয়েছে সাধারণ মানুষ এর মধ্যে যদি ভোট নেওয়া হয় আমার মনে হয় না দেশের টোয়েন্টি পার্সেন্ট মানুষও এটা বাদ দেওয়ার স্বপক্ষে ভোট দেবে তাহলে জনগণ যা চায় না সেটা কেন চাপিয়ে দেওয়া হবে সংবিধান এর মধ্যে আমার মনে হয় এই জায়গাটাতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটা উচিত এবং ধর্মীয় এবং সামাজিক মূল্য উদ্বিরোধী কিছু থাকবে না যে সেটিকে আরো নিশ্চিত এবং খোলাসা সুস্পষ্টভাবে সেটা বলা উচিত এটা বলা হয়নি মোটেই এটা বলা উচিত ইসরায়েল ও হামাস যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে এটি কি জন্য ইতিবাচক অবশ্যই ইতিবাচক কারণ যুদ্ধ আসলে কখনো কোনো কল্যাণ বই আনে আনে না বিধায় মুসলমানদের উপরে যে নির্যাতনের স্টিম রোলার চলছে এই যুদ্ধবিরতির মাধ্যমে কিছুটা হলেও সেটা থামবে সেটা কমবে একটু সুস্থ নিঃশ্বাস মুসলমানরা ফেলতে পারবে সেই জায়গা থেকে এটা অবশ্যই ইতিবাচক তবে এই যে যুদ্ধ এই যুদ্ধ যে ইয়াহুদিবাদীরা বাঁধিয়েছে এবং সেই যুদ্ধকে তারা জিয়ে রাখছে এই যুদ্ধে মূলত ফিলিস্তিনিদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আসলে পোষানো খুবই কঠিন বিশ্ব মানবতার জন্য সেটা লজ্জাজনক অধ্যায় তো সেটা করে তারা একটা জনপদকে ধ্বংস করে যখন শেষ করেছে আর হয়তো জন ধ্বংস করার মতো আপাতত কিছু আর পাচ্ছে না যুদ্ধবিরতি দিয়ে আবার মুসলমানদেরকে কিছু কাজ করে নতুন করে তারা রিনোভেশন করবেন একটু মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করবেন সেটাকে আবার হয়তো ভাঙার জন্য তারা চেষ্টা করবে সেই জন্য তারা যুদ্ধবিরতি দিয়েছে কিনা জানি না যে সব ভাঙা শেষ হয়ে গেছে সব ধ্বংস করা শেষ হয়ে গেছে এখন আর যুদ্ধ করার সুযোগই হয়তো ওইভাবে রাখেনি তারা সেভাবে মেসাকার করেছে সেজন্য যুদ্ধবিরতি দিয়ে আবার মুসলমানদেরকে গুছিয়ে আনার সুযোগ দিয়ে সর্ব শান্ত করার চেষ্টা তারা করবে কিনা আল্লাহ তালা ভালো জানেন তো এই জন্য আপাত দৃষ্টিতে এটি স্বস্তির এবং আনন্দের হলেও প্রকৃত অর্থে এটা আমাদের জন্য নানা কারণে সংকারও বটে বিধায় আমরা আল্লাহ কাছে শোকরা আদায় করছি ঠিক একই সঙ্গে আমরা আশা করব যে পৃথিবীর মূল মাতবরা যারা আছেন দায়িত্বশীল যারা আছেন তারা এখানে দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং এই যুদ্ধ চিরতরে বন্ধের উদ্যোগ তারা গ্রহণ করবেন পাঠ্যপুস্তকের মাধ্যমে আদিবাসী শব্দটা আবারও ফিরিয়ে আনার চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই উপজাতিদেরকে আদিবাসী বলাটা নানা কারণে অনুচিত এ বিষয়ে আমাদের দেশে সাধারণ মানুষের তেমন কোনো ভিন্নমত আছে বলে আমার মনে হয় না আমাদের আসুনা ফাউন্ডেশনের কোনো একটা পোস্টে কোনো একটা ভিডিওতে ভুলবশত শব্দ চলে আসছিল আমরা সেই ভিডিওটা প্রত্যাহার নিয়েছিলাম ডিলিট করে দিয়েছিলাম তো আমার মনে হয় যে পাঠ্যপুস্তকে আমাদের সন্তানদেরকে আমরা যদি পাহাড়িদেরকে তাদেরকে যদি আমরা আদিবাসী হিসাবে পরিচয় দেই তাহলে সেক্ষেত্রে সেটা হবে ভুল তারা এর মানে দাঁড়াবে যে আমরা পরবর্তীতে সেখানে বাসিন্দা করেছি তারা হলো এখানকার প্রধান বাসিন্দা বাস্তবতা তা নয় তো এই জন্য এই শব্দ নিয়ে আপত্তি ওঠাটা অযৌক্তিক নয় সবচেয়ে বড় কথা হলো এমন কিছু লোক আমাদের পাঠ্যপুস্তকের উপরে সওয়ার হয়েছে যারা আসলে বিগত রেজিমে এমনকি তার আগেও বিভিন্ন সময় সংশ্লিষ্ট বিষয়ে সত্যিকারের পণ্ডিত না হয়েও তারা সেখানে ইন্টারফেয়ার করেছে আহ তাদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করেছে বিদেশিদের এজেন্টের ভূমিকা তারা অবতীর্ণ হয়েছে তারা এখনো পর্যন্ত আছে দুর্ভাগ্যজনক বিষয়টি আমাদের সেই জন্য এ ধরনের শব্দ এসেছে আমাদের বইয়ে যেটা আমি মনে করি যে দেশের বেশি মানুষকে আহত করেছে আমি আশা করব যে এটা সংশোধনের উদ্যোগ সরকার নেবে